পারলাম না। জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে। রিসালাত হযরতুল আল্লাম মাওলানা আব্দুল আজিজ আল কাদেরী হুজুরের আগমন। হুজুর আসলে আমার এক মিনিটও বলার আমার ইচ্ছা নাই। সাড়ে দশটা বলি আমার ম্যানেজিং কমিটি যা করবে তাই। হুজুর তো এসে গেছে, দশটা বাজতে আর ক মিনিট আছে? সাত মিনিটও আমি আর বলবো না, যেখানে রাখছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার জীবনের সবচেয়ে বড় একটা আদর্শ হলো, বক্তা আইলে আমার এক সেকেন্ড আর বলিনি, কারণ বক্তা বসায় রাখলে তার ইমেজটা নষ্ট হয়।
কথা বলেন, সমস্যা নেই। আইসি মনে করলাম বাসা বসবো, এখন তা না বসে সোজা।
বলতেছে জ্বালা উঠে গেছে, বাসায় বসতে পারলাম না। জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে। ওরে ভিতরে লাগিয়েছে আগুন, ভিতরে লাগিয়েছে আগুন, উপরে কুয়াশা দিলে হবে কি জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে। কলবে কলবে মিল না হইলে, কথা কয় না। এগুলো ব্রাহ্মণবাড়িয়া যখন আমি যাই, ওরা খালি এসকর্টটা তুলে দেয়, আর ও জ্বালা সহ্য হয় না। কথা বলেন না কেন? নবী রেশকের জিকির, জিকির আছে না? আরো জোরে বলুন। কত সুন্দর জিকির আছে। আমি ওদিকে যাব।